আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিতভাবে কারুনের বিষয়টা তুলে ধরে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কারুন ছিল মিন কওমি মূসা, মুসা আলাইহিস সালামের বংশধর থেকে। নিশ্চয়ই কারুন ছিল মুসা আলাইহিস সালামের বংশধর থেকে। ফাবাগা আলাইহিম, সে তার কওমের উপর উদ্যত হলো, সীমালঙ্ঘন করল। মুফাসসিরিনে কিরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন যে কারুন যে মুসা আলাইহিস সালামের বংশ থেকে ছিল, মুসা আলাইহিস সালামের সাথে কারুনের সম্পর্কটা ছিল কেমন? মুফাসসিরিনে কিরাম বলেন, ও ইবনু আম্মিহি আও ইবনু খালিতিহি, কারুন মুসা আলাইহিস সালাম হয়তো চাচাতো ভাই ছিল অথবা খালাতো ভাই ছিল। তাহলে সম্পর্কটা অনেক দূরের না কাছের? অনেক কাছে। নবীর চাচাতো ভাই অথবা কি খালাতো ভাই, সম্পর্ক কিন্তু অনেক কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারুন ছিল মুসা আলাইহিস সালামের বংশের অন্তর্ভুক্ত, অর্থাৎ সে মুসা আলাইহিস সালামের হয়তো চাচাতো ভাই অথবা খালাতো ভাই, খুব ঘনিষ্ঠ লোক। কার? একজন নবীর, যেই নবীকে কালিমাতুল্লাহ বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালিমা বলা হয়, যেই নবী দুনিয়াতে থাকা অবস্থায় সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ। এমন নবীর চাচাতো ভাই, এমন নবীর খালাতো ভাই ছিল কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাইনাহু মিনাল কুনুজ ওয়াতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু বিল মা ইন্না মাফাতিহাহু লাবিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারুনকে আমি এই পরিমাণ সম্পদ দিয়েছিলাম যে তার সম্পদের পরিমাণ কতটুকু ছিল, তার সম্পদের পরিমাণ কত বেশি ছিল যে একজন শক্তিশালী, একদল শক্তিশালী যুবকের জন্য তার ধনভাণ্ডারের চাবি বহন করা কষ্ট হয়ে যেত। একদল শক্তিশালী যুবকের জন্য তার ধনভাণ্ডারের চাবি বহন করা কষ্ট হয়ে যেত। কি পরিমাণ সম্পদ দিয়েছিলেন? মুফাসসিরিন কেরাম বলেন, সাবউনা আও আরবাউনা আও আশারাতুন। মুফাসসিরিন কেরাম বলেন, সেই যুবকদের পরিমাণ কতজন ছিল? কেউ কেউ বলেন তাদের সংখ্যা প্রায় সত্তর জন ছিল অথবা তাদের সংখ্যা চল্লিশ জন ছিল। চল্লিশ জন যুবক অথবা সত্তর জন যুবক তার ধন ভাণ্ডারের চাবি বহন করাটাই কষ্ট হয়ে যেত। কি পরিমাণ সম্পদ দিয়েছিলেন? আমরা যে পরিমাণ সম্পদের মালিক আমাদের সমাজে বা নারায়ণগঞ্জের মধ্যেই যে সবচাইতে বড় ধনী বা পুরো বাংলাদেশের মধ্যে যে সবচাইতে বড় ধনী, তার চাবি বহন করতে কয়জন লাগে? তার ধনভাণ্ডারের পোলাপানেই পারে। আমার আপনার যেই পরিমাণে আমি যদি কোটি টাকারও মালিক হই, আমার সেই সম্পদের চাবি বহন করার জন্য কি দুই তিনজন লোক লাগে? না, আমি আমার পকেটের মধ্যে রেখে দেই, আমার এই সাধারণ একটা কাপড়ের পকেটের মধ্যে রেখে দিতে পারি, বা আমার কোমরের মধ্যে কোনো একটা সুতার মধ্যে কি করতে পারি, ঝুলাইয়া রাখতে পারি। তাহলে কারুনের সম্পদের কাছে আমার আপনার সম্পদ কিছুই না, আমার আপনার সম্পদ কিনা কিছুই না। তাহলে কি পরিমাণ তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছিলেন, ধন ধন ভান্ডার দিয়েছিলেন, তার খাজানা, তার সম্পদের যে গোডাউন ছিল, কি পরিমাণ তার গোডাউন ছিল, ওই সম্পদের ওই খাজানার চাবি, তালার যে চাবি বহন করত প্রায় সত্তর জন যুবকের জন্য কষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। কে দিয়েছিলেন ভাই সম্পদ? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, আমি তাকে ধন ভান্ডার দিয়েছিলাম, আমি তাকে ধন ভান্ডার দিয়েছিলাম, কিন্তু ফাবাগা আলাইহিম, কিন্তু সে তার কওমের উপর, সম্প্রদায়ের উপর বিরুদ্ধাচরণ করলো, সে তার কওমের বিরোধী হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধনভাণ্ডার দিয়েছিলেন, তার এই ধনভাণ্ডারের পর তার কওমের লোকেরা তাকে বলে বলতে লাগলো, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। তার কওমের সম্প্রদায় মুসা আলাইহিস সালাম এবং তার কওমের অন্যান্য লোকেরা বলতে লাগলো, হে কারুন, তোমাকে যেই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তুমি ওই সম্পদের বড়াই করো না, উদ্যতা প্রদর্শন করো না, তুমি আল্লাহ তাআলার বিরুদ্ধ হয়ে না, তুমি অহংকার প্রকাশ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে, উদ্যত প্রদর্শনকারীকে, দাম্ভিক ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। দাম্ভিককে আল্লাহ তাআলা পছন্দ করে না। সম্পদের যদি আমি আর আপনি বড়াই করি, সম্পদের যদি আমি আর আপনি দাপট দেখাই, এই সম্পদকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন ভাই? না। আমি আর আপনি যদি আল্লাহ তাআলার সাথে উদ্যত প্রদর্শন করি, সম্পদের যদি বড়াই দেখাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বিরুদ্ধে চলে যাবেন। আমি আপনার হয়তো দুনিয়াতে সাময়িক সময়ের জন্য হয়তো একটু দাপটের সাথে চলতে পারবো, কিন্তু এটা এই সাময়িক দুনিয়ার মধ্যেই ক্ষান্ত, আখিরাতে এর আমার কোনো কি থাকবে না, ন্যূনতম অংশ থাকবে না। ঠিক না ভাই? তা তার কওমের বলল যে তুমি তোমার এই সম্পদের কি করো না, বড়াই করো না। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারুল আখিরা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া। আর তোমাকে তোমার রব যেই ধন সম্পদ দিয়েছে, এই সম্পদের মাধ্যমে তুমি আখিরাতকে চিন্তা করো, আখিরাতের কামাই করো, তুমি আখিরাত উপার্জন করো। তোমাকে যেই পরিমাণ ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তুমি এই ধন সম্পদের মাধ্যমে তুমি আখিরাতের চিন্তা ফিকির করো, আখিরাতকে অর্জন করো। তোমার ধন কি করো, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো। মুসা আলাইহিস সালামও তাকে বললেন, ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। মুসা আলাইহিস সালাম কারুনকে বলল, হে আমার ভাই, তুমি মানুষের প্রতি অনুগ্রহ করো, তোমার এই সম্পদ মানুষের পিছনে খরচ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যা সম্পদ দিয়েছেন তোমার উপর এই সম্পদ মানুষের উপর খরচ করা আল্লাহ তাআলা বিধান দিয়েছে। আল্লাহ তাআলা যেরকম তোমার প্রতি অনুগ্রহ করছে ঠিক তদ্রূপভাবে তুমিও মানুষের প্রতি কি করো, অনুগ্রহ করো, অর্থাৎ তোমার সম্পদের যাকাত আদায় করো, তোমার সম্পদ মানুষের পিছনে খরচ করো। মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলল, কারুন সে মুসা আলাইহিস সালামকে কি উত্তর দিল? কারুন সাথে সাথে বলল, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। সে মুসা আলাইহিস সালামকে উত্তরে বলল, তুমি কি বলো, এই সম্পদ আমাকে আল্লাহ দিয়েছে মানে? না না, এই সম্পদ তো আমি নিজের যোগ্যতা বলে অর্জন করেছি। নাউজুবিল্লাহি মিন যালিক। এই সম্পদ আমি কি করেছি, আমার নিজের যোগ্যতা বলে অর্জন করেছি। মুসা আলাইহিস সালাম বললেন, তোমার সম্পদ তুমি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো, আল্লাহ তাআলা তোমাকে যেভাবে অনুগ্রহ করেছে, তোমার প্রতি ইহসান করেছে, ঠিক তদ্রূপ তুমিও মানুষের প্রতি ইহসান করো, তোমার এই সম্পদ থেকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো, যাকাত আদায় করো। আজও দেখবেন কিছু মানুষ আছে ধনের সম্পদের অধিকারী, তাদেরকে যখন যাকাতের কথা বলা হয় তারা বলে এই সম্পদ আমার, আমি কেন যাকাত দেব? বলে কিনা ভাই? সম্পদ আমার, আমি কেন যাকাত দেব? এই সম্পদ আমি কষ্ট করে উপার্জন করেছি, এই সম্পদ আমার ক্ষমতার বলে, এই সম্পদ আমার জ্ঞানের বলে, এই সম্পদ আমার দক্ষতার বলে আমি অর্জন করেছি, মানুষকে কেন দেব, গরিবকে কেন দেব? এটা কাদের স্বভাব ভাই? এই কারুনের স্বভাব। কার স্বভাব? কারুনের স্বভাব। মুসা আলাইহিস সালাম যখন বললেন ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, সে মুসা আলাইহিস সালামকে বলল এই সম্পদ তো আমার যোগ্যতা বলে অর্জন করেছি। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন যে কারুন কেমন ছিল, ওহুয়া আ'লামু বিত-তাওরাত মিন কওমিহি বা'দা মূসা ওয়া হারুন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে তাওরাত কিতাব দিয়েছিলেন, সেই তাওরাত কিতাবের ব্যাপারে কারুনের কেমন জ্ঞান ছিল, সেই তাওরাত কিতাবের সম্পর্কে তার কেমন জ্ঞান ছিল, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের পরে সবচেয়ে বেশি জ্ঞানী ছিল তাওরাত সম্পর্কে কারুন। সবচাইতে বড় জ্ঞানী সম্পর্কে ছিল কারুন। মুসা এবং হারুন তারা দুজন নবী ছিল। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুজন নবী ছিল। ওই তাওরাত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপর নাজিল করছেন। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের পরে সবচাইতে বেশি জ্ঞানী ছিল কারুন ওই তাওরাত সম্পর্কে। তারপর আসমানি কিতাবের জ্ঞান ছিল ভিতরে, কিন্তু কি ছিল না ভাই? হেদায়েত ছিল না। কি ছিল না ভাই? হেদায়েত ছিল না। আসমানি কিতাবের জ্ঞান ছিল ঠিক, কিন্তু হেদায়েত ছিল না। ঠিক তদ্রূপভাবে দেখেন ইবলিসের জ্ঞান কম ছিল ভাই? না। ইবলিসের কি ছিল না? জ্ঞান কম ছিল না। বলা হয় যে ইবলিসের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে শুনে থাকি পৃথিবীর এমন কোনো স্থান নাই যেখানে ইবলিস কি করে নাই, সেজদা করে নাই। শুনছি কিনা ভাই? আসমানের মধ্যে সে সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, ইবলিস হলো সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় জ্ঞানী। ইবলিসের মতো জ্ঞানী কোনো ফেরেশতা ছিল না। সে আল্লাহ তাআলার খুব নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা ছিল, কিন্তু সে নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা থাকা সত্ত্বেও, সে সবচেয়ে বড় জ্ঞানী হওয়া সত্ত্বেও, সে সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়া সত্ত্বেও তার মধ্যে আল্লাহ তাআলার হেদায়েত ছিল না, আল্লাহ তাআলার আনুগত্য ছিল না, আল্লাহ তাআলার অনুসরণ ছিল না। তাই সে লানতপ্রাপ্ত ইবলিসে ঠিক পরিণত হয়েছে, ঠিক কিনা ভাই? কোরআনের জ্ঞান থাকলো কি হওয়া যায় না, হেদায়েতের উপর থাকা যায় না। অনেক আলেম দেখবেন কোরআন সম্পর্কে প্রচন্ড এলেম আছে, কোরআনের মুফাসসির, কোরআনের মুহাদ্দিস, কোরআন সম্পর্কে প্রচুর পাণ্ডিত্য রয়েছে, কিন্তু তার মধ্যে কি নাই? হেদায়েত নাই। আছে কিনা ভাই? এই কোরআনকে সে নিজের ব্যবসা হিসেবে গ্রহণ করে নিয়েছে, কোরআন সেকে দুনিয়ার উপরে দুনিয়া অর্জন করার মাধ্যম বানিয়ে নিয়েছে, কোরআন সে কোরআনকে সে ব্যবসার রূপে গ্রহণ করেছে। আছে কিনা ভাই? আছে। কোরআন ভিতরে থাকলেই যে সে হেদায়েতের উপর থাকবে এরকমটা না। কারুনও তাওরাতের ব্যাপারে সবচাইতে বেশি তার জ্ঞান ছিল, কারুনের তাওরাতের ব্যাপারে সবচাইতে বেশি জ্ঞান ছিল, কিন্তু তার মধ্যে কি ছিল না? হেদায়েত ছিল না। হেদায়েত অনেক বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি আমার আপনার মাঝে হেদায়েত না থাকে, যত বড় পণ্ডিতে হই না কেন, যত বড় পণ্ডিত হই না কেন, আমি দ্বীনের উপর থাকতে পারবো না, ঈমানের উপর থাকতে পারবো না। যেমন পরিণত হয়েছিল কারুনের, যেমন পরিণত হয়েছিল কার ভাই? কারুনের। তো সে মুসা আলাইহিস সালামকে বলল, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, সে বলল আমি তো এই জ্ঞান, এই সম্পদ অর্জন করেছি আলা ইলমিন ইনদি, আমার যে যোগ্যতা আছে সেই যোগ্যতার বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলে দিলেন, আওলাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকতারু জামআ। আল্লাহ তাআলা বলেন, সে কি জানে না তার পূর্বে আমি আরো কত সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি যারা তার চাইতে আরো বেশি শক্তিশালী ছিল এবং তার চাইতে আরো বেশি ধনভাণ্ডারের অধিকারী ছিল। তার পূর্বে আরো অনেক শক্তিশালী ছিল এবং ধনভাণ্ডারের অধিকারী ছিল, এমন অনেক সম্প্রদায়কে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিছি। এটা কি কারুনের জানা নাই? তার চাইতে আরো বেশি শক্তিশালী ছিল কি? ফেরাউন। ফেরাউন রেজেকে কি বলেছিল? আনা রব্বুকুমুল আ'লা, আমি তো তোমার সবচাইতে বড় রব, আমি তো তোমাদেরকে সবচাইতে বড় রব। তার সম্প্রদায়কে সে বলেছিল, আমি হলাম তোমাদের মধ্যে সবচাইতে বড় রব, আমাকে ব্যতীত আর কোনো রব আছে বলে আমার জানা নেই, আমাকে ব্যতীত আর কোনো রব আছে বলে জানা নাই। কিন্তু সেই ফেরাউনের পরিণতি কোথায় হয়েছে? সেই নদীর মধ্যে চুবাই আল্লাহ তাআলা কি করছেন? তাকে ধ্বংস করেছেন। তার ক্ষেত্রে তার আজীব এক ঘটনা, সেটা তো আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি। সে তো ক্ষমতার ক্ষেত্রে কোনো কমতি ছিল না, কিন্তু পৃথিবীতে টিকতে পারছে ভাই না। কিসের কারণে? দাপট দেখার কারণে, ক্ষমতার বড়াই দেখার কারণে, টাকার অহংকার প্রদর্শন করেছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে ধ্বংস করে দিয়েছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের ক্ষেত্রে বলেন, সে কি জানে না তার পূর্বে আরো যারা ছিল তারা তার চাইতে আরো বেশি শক্তিধর ছিল, সম্পদওয়ালা ছিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই সম্পদের ক্ষেত্রে তাকাই নাই, তাদের সেই টাকার দিকে তাকাই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দিয়েছি। এই কারুনকে ধ্বংস করতে কি লাগবে না? কোনো সময় লাগবে না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউসালু আন যুনুবিহিমুল মুজরিমুন। এই কারুন জাতীয় যেই সমস্ত অপরাধী আছে, কাফের আছে, হাশরের ময়দানে তাদের অপরাধের ব্যাপারে আমি কোনো জিজ্ঞাসাই করব না। অপরাধের ব্যাপারে কি করবো না? জিজ্ঞাসাই করবো না। আবু জাহেলের গুনার ব্যাপারে, অপরাধের ব্যাপারে আল্লাহ তাআলা প্রশ্ন করার দরকার আছে ভাই? তার হিসাব নেওয়ার দরকার আছে? কেননা দরকার নাই। সে বিনা হিসাবে জাহান্নামে। সে বিনা হিসাবে কি? জাহান্নামে। কাফের মুশরিকদের কোনো হিসাব নেওয়ার প্রয়োজন আছে না, কেননা তারা বিনা হিসাবে কোথায়? জাহান্নামে। তাদের হিসাবের কোনো প্রয়োজন আসে না। হিসাবের দরকার পড়বে আমার আপনার। কার? আমার আর আপনার। আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কি কারণে? আমার আপনার মাঝে ঈমানও আছে, গুনাহও আছে। আমি আর আপনি ইবাদতও করি, আবার গুনাহও করি। আমি আল্লাহ তাআলার সামনে সেজদাও করি, আবার মসজিদ থেকে বেরিয়ে বের হয়ে মিথ্যা কথা বলি। আমি আল্লাহ তাআলার ইবাদত করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার দেখা যায় আমি গানের আড্ডার মধ্যে বসি। আমার মধ্যে ইবাদত আছে, ঈমানও আছে, গুনাহও আছে। তাই হাসর ময়দানে প্রশ্ন করবে কাকে? আমাকে, আপনাকে। কারুন, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে, তাদের হিসাব নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তারা বিনা হিসাবে জাহান্নামে। বিনা হিসাবে কোথায় ভাই? জাহান্নামে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি। হঠাৎ একদিন কারুন তার সেই ধনবল নিয়ে, তার সেই সৈন্যবল নিয়ে, ধনভাণ্ডারের সাথে, সাজসজ্জার সাথে সে রেশমি পোশাক পরিধান করে, ভালো ঘোড়ার উপর, দামি ঘোড়ার উপর আরোহণ করে, তার অলঙ্কারের সহ সে তার দলবল নিয়ে সে বের হলো তার কওমের মাঝে, সে তার সম্প্রদায়ের মাঝে বের হলো। খুব অহংকারের সাথে বের হলো, অহংকারের সাথে সে সাজসজ্জা নিয়ে বের হবে, বের হলো। আমাদের সমাজের মধ্যে দেখবেন নেতা পেতারা যখন বের হয়, তাদের ডানেও লোক থাকে, বামেও লোক থাকে, পিছনেও লোক থাকে, সামনেও লোক থাকে। তাদের বাপ সাপ দেখলে মনে হয় তাদের চাইতে বড় আর কেউ নাই। ঠিক কিনা ভাই? এটা কাদের গুণ? কারুনের গুণ। কাদের গুণ ভাই? কারুনের গুণ। এমনভাবে বের হয়, তাদের ডানেও লোক থাকে, বামেও লোক থাকে, সামনেও লোক থাকে, পিছনেও লোক থাকে। তাদের বাপসাপ এমন দেখা যায়, তারা নামকে অস্ত মুসলমান কিভাবে সেটা বোঝা যায়? যখন আপনি তাদেরকে সালাম দিবেন, দেখবেন আপনার সালামের জবাবটা দেওয়ার সময় হয় না। ঠিক না ভাই? অহংকার একদম চতুর্দিক দিকে প্রকাশ পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি। কারুন এমন তার কওমের মাঝে খুব সাজসজ্জার সাথে সে বের হলো, সাজসজ্জার সাথে বের হলো। তার ডানে লোক, বামে লোক, পিছনে লোক, সামনে লোক, চতুর্দিকে লোক, তার গায়ের মধ্যে অলঙ্কারে ভরপুর, তার সম্পদে সাজসজ্জার সাথে সে বের হলো। যখন সে তার কওমের মাঝে
বের হলো, আমাদের মাঝে এরকম কিছু লোক থাকে যারা দুর্বল ইমানদারের দুর্বল ইমান, যাদের ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, অপরের যখন ধন সম্পদ দেখা হয় তখন মনে মনে আফসোস করে, হায় যদি তার মতো আমারও থাকতো। আছে কিনা ভাই? আপনারা হয়তো থাক না থাকতে পারে, কিন্তু আমার অনেক ক্ষেত্রে জাগে। আমার কি করে অনেক ক্ষেত্রে জাগে যে অমুকের ধন সম্পদ দেখে, অমুকের টাকা পয়সা দেখে মনে মনে আফসোস জাগে, হায় যদি আমারও থাকতো এরকম আয়েশা জীবন আমি যাপন করতে পারতাম, এরকম খায়েশাদের জীবনের মধ্যে আমি থাকতে পারতাম, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। এরকম কি জাগে আমাদের? জাগে, অনেকেরই জাগে, আমারও জাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারুন যখন এরকমভাবে সে বের হলো, ক্বালাল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যাদের পার্থিব জমানার প্রতি লোভ ছিল, যারা পার্থিব দুনিয়ার ধন সম্পদের প্রতি তাদের আকৃষ্ট ছিল, যারা দুনিয়ার চাকচিক্যের প্রতি আকৃষ্ট ছিল, তারা কারুনের এই অবস্থা দেখে তারা বলল, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় আফসোস, আমাদেরকেও যদি কারুনের মতো কিছু সম্পদ দেওয়া হতো, আমাদেরকেও যদি কারুনের মতো কিছু সম্পদ দেওয়া হতো। ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় আফসোস, আমাদেরকেও যদি কারুনের মতো কিছু সম্পদ দেওয়া হতো। ইন্নাহু লাযু হাযযিন আযীম, তাকে তো কত ধন সম্পদ দেওয়া হয়েছে, সে কত আরামের জীবনযাপন করে, আমাদেরকেও যদি তার থেকে কিছু, তার মতো কিছু সম্পদ দেওয়া হতো, তাহলে তো আমরা দুনিয়াতে একটু আরামের জীবনযাপন করতে পারতাম। যাদের মধ্যে ইমানের কি ছিল ভাই, দুর্বলতা ছিল, কারুনের সম্পদ দেখে তারা এরকম আফসোস করতে লাগলো। কিন্তু যাদের অন্তরের মধ্যে ইমান আছে, যাদের ইমানের মজবুত, যাদের মধ্যে ইমানের তাকত আছে, যাদের মধ্যে ইমানের ক্ষমতা আছে, তারা সাথে সাথে ওই দুর্বল ইমানদারদেরকে দেখে বলতে লাগলো, وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا। সাথে সাথে ওই জমানার আলেমরা, জ্ঞানী সম্প্রদায়, যাদের আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস ছিল, আলেম সম্প্রদায় বলতে লাগলো, ওয়াইলাকুম থাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা, আর তোমাদের ধ্বংস, তোমাদের ধ্বংস, তোমরা কিসের কারুনের সম্পদের আশা করো, তোমরা কিসের কারুনের সম্পদের প্রতি দেখে আফসোস প্রকাশ করো? আরে ভাই, না না, এরকমটা করা উচিত নয়, তোমাদের ধ্বংস হোক। সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত যেই নিয়ামত আছে, যারা দুনিয়াতে দিনের উপর থাকবে, আল্লাহ তাআলার দিনের উপর থাকবে, নেক কাজ করবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সওয়াব রেখেছে, যেই জান্নাত রেখেছে, এটা তো কারুনের সম্পদের চাইতে আরো হাজার গুণ উত্তম। সুবহানাল্লাহ। কারুনের সম্পদের তুলনায় জান্নাতের নিয়ামত কি ভাই কোনো ধারে কাছে যেতে পারবে ভাই? জান্নাত কারুনের সম্পদ না, জান্নাতের নিয়ামত তো সেটার কোনো কি নেই, কোনো শেষ নাই। আজীব এক নিয়ামত, সেটা জবান দ্বারা ব্যক্ত করার মতো কি নাই, কোনো শেষ করা যাবে না। এটা এমন একটা নিয়ামত, জান্নাতের নিয়ামত, যেটা জবান দ্বারা বিবরণ দিয়ে, জবান দ্বারা তার বিবরণ দিয়ে কি করা যাবে না, শেষ করা যাবে না। যেটার শুরু আছে কি নাই, শেষ নাই। আমার আপনার দুনিয়াতে শুরু আছে, শেষও আছে, আছে কি না ভাই? আছে। একসময় আমি শিশু ছিলাম, শিশুকালের অবস্থাগুলো আমার আপনার স্মরণ হয়। এখন আমি যুবক, আবার আমি এখন বৃদ্ধ অবস্থায় আছি, আবার আমার দাড়িগুলো পাকা শুরু হয়ে গেছে। বাস আমার আপনার মনে হচ্ছে একটা সময় আমার দুনিয়ার জীবন কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। একটা দুইটা আমার আপনার দাড়ি পাকতেছে, মনে হয় হয়তো আর দশ বছর পৃথিবীতে থাকবো, ষাট সত্তর বছর হলে হয়তো দুনিয়ার ছেড়ে চলে যেতে হবে। দেখেন, একটা আমি আর আপনি দুনিয়ার জীবনের কি পাই, শেষ খুঁজে পাই, কিন্তু আখেরাতের জীবনের কি নেই, কোনো শেষ নাই। আপনি চক্ষু বন্ধ করেন, চিন্তা করেন, যেই দুনিয়ার শুরু আছে শেষ নাই, যেই হাসরের ময়দানের, যেই জান্নাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, সেটার ঠিকানা কোথায়?
তার প্রান্ত কোথায়? এই পৃথিবীরও একটা মেয়াদ আছে যে একসময় পৃথিবীটা আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, সেটা হোক হাজার বছর পূর্বে পরে, সেটা হোক লক্ষ বছর পরে, কিন্তু একসময় আল্লাহ তাআলা এই পৃথিবী কী করে দিবেন? ধ্বংস করে দিবেন। আমি যদি চিন্তা করি পৃথিবীর শেষ প্রান্ত খুঁজে পাই যে একসময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু কিয়ামতের দিনের পরে, কিয়ামত হওয়ার পর, জান্নাতে যাওয়ার পর এটি এমন এক জমানা শুরু হবে, সেই জমানার কি হবে না ভাই? শেষ হবে না। আর জান্নাতের নিয়ামত এমন এক নিয়ামত যেই নিয়ামতের কি হবে না? শেষ হবে না। এমনকি আমি আর আপনি পোলাও কুরমা দুনিয়াতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন খেলে তৃপ্তি মিটে যায়, আর কি লাগে না, ভালো লাগে না। কিন্তু জান্নাতের নিয়ামতটা এমন, আপনি যতবার খাইবেন তার স্বাদ ডিফেন আসবে। সুবহানাল্লাহ, তার স্বাদটা কি আসবে? ব্যতিক্রম আসবে। আপনার কখনো এরকম মনে হবে না এই খাবারটা কি লাগে না, ভালো লাগে না, এটা ভালো লাগে না, এই খাবার ভালো না, জান্নাতে আর থাকতে ভালো লাগে না, জান্নাত ছাড়া অন্য কোনো যদি কোথাও আল্লাহ তাআলা দিত, এরকমটা আপনার জেহেনে কল্পনাতে কখনো আসবে না। সুবহানাল্লাহ। তাহলে সেটা কেমন এক আজীব এক নেয়ামত না ভাই? তাই সেটা শ্রেষ্ঠ হবে কি না? অবশ্যই শ্রেষ্ঠ হবে। তো যারা ইমানদার ছিল তারা বলতে লাগলো, তারা বলল, আরে তোমরা কি কারুনের সম্পদ দেখে আফসোস করতেছো? ওয়াইলাকুম থাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা। ওইরকম তোমাদের ধ্বংস, আরে কারুনের সম্পদের চাইতে হাজার গুণ উত্তম নিয়ামত যেটা আল্লাহ তাআলা তোমাদের জন্য হাসরের ময়দানে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারুন যখন সে এইভাবে সাজসজ্জা নিয়ে বের হলো, মুসা আলাইহিস সালাম যখন তাকে বলল আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার প্রতি যেইভাবে ইহসান করছে তুমিও মানুষের প্রতি ইহসান করো। সে এটা করতে তো অস্বীকার করলোই, এবং মুসা আলাইহিস সালামকে অপমান অপদস্থ করার জন্য মুসা আলাইহিস সালামের প্রতি সে মারাত্মক একটা মিথ্যা তহমত দিয়েছে, মারাত্মক ধরনের একটা মিথ্যা তহমত দিয়েছে। যখন সে এই মিথ্যা তহমত দিল, মুসা আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন, মুসা আলাইহিস সালাম অনেক কষ্ট পেলেন। মুসা আলাইহিস সালাম কষ্ট পাওয়ার পর এই কারুন যে তার এইভাবে সে বের হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন কারুনকে ধ্বংস করে দিতে। আল্লাহ তাআলা চাইলেন কি কারুনকে ধ্বংস করে দিতে। মুসা আলাইহিস সালামের জমানার ফেরাউনকে ধ্বংস করেছে আল্লাহ তাআলা পানির মধ্যে চুবাইয়া। এই কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে ধ্বংস করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বাদিহি ওয়া বিদারিহিল আরদ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে তার এই ধন সম্পদ এবং রাজপ্রাসাদ সহ আমি জমিনের মধ্যে দশিয়ে দিয়েছি। জমিনের মধ্যে কি করে দিয়েছে ভাই? দোষে দিয়েছে। কারুন এবং তার যেই ধনভাণ্ডার ছিল সমস্ত ধনভাণ্ডার সহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জমিনের মধ্যে দোষে দোষে দিয়েছি। মুফাসসিরিন কেরাম বলেন, ওই যে কারুন মুসা আলাইহিস সালামের জমানা থেকে সে জমিনের মধ্যে যে ডাবা শুরু করছে, দশা শুরু করছে, আজও পর্যন্ত সে জমিনের নিচে যাওয়া শুরু করছে। সুবহানাল্লাহ।
আজও পর্যন্ত কি করতেছে? জমিনের নিচে সে যাচ্ছে, সে যাচ্ছে, এটা কিয়ামতের আগ পর্যন্ত সে কি করতে থাকবে? যেতে থাকবে। তো কারুন কি ভাই পৃথিবীতে টিকতে পারছেন না? তার সম্পদ কি কোনো কাজে আসছে না? তার এই সম্পদ তার কোনো কাজে আসে নাই, তার এই ক্ষমতা টাকা পয়সা তার কোনো কাজে আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই ধ্বংস করার সময় তার কোনো জনবল, তার কোনো টাকা পয়সা, তার কোনো সাপোর্ট, এগুলো তার কোনো সাহায্য করতে পারে নাই। ওমা কানা মিনাল মুনতাসিরিন, সে নিজের জন্য নিজে কি করতে পারে? কোনো সাহায্য করতে পারে নাই। সে নিজেকে নিজে কি করতে পারে না? হেফাজত করতে পারে নাই। ওই যে যারা নেই কারুনের ধন সম্পদ দেখে কি করেছিল ভাই? আফসোস করেছিল, হায় যদি কারুনের মতো আমাদের কি হতো, ধন সম্পদ থাকতো। তারা যখন দেখলো কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে দশিয়ে দিছে, এই দৃশ্য দেখে তখন তারা পরের দিন সকালবেলা বলতে লাগলো, وأصبح الذين تمنوا مكانه بالأمس يقولون ويكأن الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر। হায় আফসোস, হায় আফসোস, وأصبح الذين تمنوا مكانه بالأمس, গতকাল যে কারুনের স্থানে স্থান পাওয়ার ইচ্ছা করেছিল, কারুনের মতো সম্পদ হওয়ার তামান্না প্রকাশ করেছিল, সে বলতে লাগলো, হায় আমাদের ধ্বংস। ইয়াকুলুনা ওয়াই কাআন্নাল্লাহা ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির। আল্লাহ পাক রব্বুল আলামিন তো যাকে ইচ্ছা তাকে চান বিপুল সম্পদ দিতে, আবার যাকে চান তার সম্পদ আল্লাহ তাআলা ছিনিয়ে নিতে। সুবহান। তার আফসোস করে কি করতে লাগলো? বলতে লাগলো, যদি আজকে আমাদেরও কারুনের মতো সম্পদ হতো, আমরাও কি হয়ে যেতাম? ধ্বংস হয়ে যেতাম। তার আফসোস করতে লাগলো, হায় না না, এমন সম্পদের দরকার নাই যেই সম্পদ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, এমন সম্পদের দরকার নাই যেই সম্পদের কারণে অভিশপ্ত হব, এমন সম্পদের দরকার নাই যেই সম্পদের কারণে জাহান্নামী হতে হবে, এমন সম্পদের দরকার আছে ভাই? না, এমন সম্পদের আমাদের কি নেই? দরকার নাই। وَكَأَنَّ اللَّهَ يَبْسُطُ الرِّزْقَ لِمَن يَشَاءُ مِنْ عِبَادِهِ وَيَقْدِرُ لَوْلَا أَن مَّنَّ اللَّهُ عَلَيْنَا لَخَسَفَ بِنَا। তারা বলতে লাগলো, লাউলা আমান্নাল্লাহু আলাইনা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের প্রতি অনুগ্রহ না করত, লাখাসাফা বিনা, আমরাও তো কারুনের সাথে ধ্বংস হয়ে যেতাম, আমরাও তো কারুনের সাথে জমিনের মধ্যে ধসে যেতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করছে বিদায় আমরা কারুনের সাথে কি হতে পারিনি? ধ্বংস হতে পারি নাই। তাহলে আমরা কি ভাই কারুনের মতো হব, নাকি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার প্রতি যেই নিয়ামত দিয়েছে, যেই ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদের মাধ্যমে আখিরাতকে অর্জন করার চেষ্টা করব? কোনটা করব ভাই? আখিরাতকে অর্জন করার চেষ্টা করব।